Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলা TET 2017, TET 2022, এবং এটা নিয়ে আপনারা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন। তো বর্তমান অবস্থা কি এবং মামলাটা কোন পর্যায়ে গেল বা কোন দিকে যেতে চলেছে, রিপোর্ট জমা নিয়ে কি ব্যাপার, কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো শুরু করা যাক। তো 2-4 দিন আগেই মামলাটি উঠেছিল মহামান্য ডিভিশন বেঞ্চে এবং সেখানে পর্ষদের পক্ষ থেকে বলা হয় যেহেতু মামলাটি সিঙ্গেল বেঞ্চে তারা রিপোর্ট জমা দেবে, সেই জন্য মামলাটি যেহেতু এখানে ডিসপোজ হয়েছিল একবার এবং সেই সংক্রান্ত ব্যাপার এবং রিপোর্ট রেডি আছে তাদের, দুটো রিপোর্ট অ্যাকচুয়ালি, একটা ইংলিশের পেডাগজি এবং ম্যাথামেটিক্স পেডাগজি, দুটো আলাদা আলাদা ব্যাপার। তো একটাই রিপোর্ট কিন্তু দুটো ভাগ এখানে ধরতে পারেন। তো সেই রিপোর্ট হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়েছিলেন বোর্ডের সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল মহাশয়, আপনারা সেটা লাইভ স্ট্রিমিংয়ে দেখেছেন। সেই রিপোর্ট মহামান্য ডিভিশন বেঞ্চে কিন্তু জমা পড়েনি এবং সেক্ষেত্রে যেহেতু প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি ঠিক করেছিলেন আগে যে বেঞ্চ গঠন করা হয়েছিল এবং সেই বেঞ্চেরই একজন মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস তিনি থাকবেন, সেরকম একটি বেঞ্চ হয়তো গঠন করা হতে পারে, অর্থাৎ তিনি কিন্তু থাকবেনই এটার মধ্যে, যেহেতু আগের ব্যাপার তিনি ছিলেন। তো রিপোর্ট সেখানে জমা হয়তো হবে, এখন সিঙ্গেল বেঞ্চে রিপোর্ট জমা হতে পারে, সেটা এখন সময় বলবে। তো এটা এই পর্যায়ে বর্তমান যেটা অবস্থা সেটা এখন জানা হলো। নম্বর বাড়বে কি বাড়বে না সেটা তো সময় বলবে। এখন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান তো চলে এসেছে, এখন আর একটা নোটিফিকেশান আসবে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য, তার আগে একটা অ্যাকচুয়ালি নোটিফিকেশান দেয় তো অনলাইন অ্যাপ্লিকেশান শুরু খুব শীঘ্রই হবে, তার আগে এটা ফয়সালা হয়ে গেলে খুবই ভালো হয়, কারণ অনেক ক্যান্ডিডেট তারা কিন্তু আশায় আছেন তাদের নম্বর বাড়বে, অর্থাৎ পিটিশনের পক্ষে যদি রায় যায় সেটা কিন্তু অনেকটাই তাদের ক্ষেত্রে সুবিধা হবে। তো এখন কত নম্বর বাড়বে বা কি বাড়বে, আদৌ বাড়বে কিনা সেটা তো ফাইনাল জাজমেন্টে বোঝা যাবে। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। Thank you so much for watching. আপনারা চাইলে মূল্যবান মতামতগুলো কমেন্টে শেয়ার করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেটা লিখতে পারেন, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।